এই সভা বন্দনা বাখরা বন্দনার গীতে গীতে সকলকে অনুরোধ করে নিয়েছি। আবারও বলছি কথায় কথায় যে এখনো পর্যন্ত যারা এই ঘরে ওই ঘরে ঘুমায় আছেন, আজকের রাতটা কেউ ঘরে না ঘুমাই, ঘরে না থাকে, আসুন। আজ যে মতিলাল মাহাতোর মরণে তার শিরোনে কুড়মালি নেগাচারে সারনা ধরম মতে জাগর হাঁড়ি জলায় জাগরণ রাতের যে আড়াপাটা লিয়া হয়েছে, মতিলাল বাবুর যে ধরম সভা বা তার যে সেরণ সভা, সেই সেরণ সভায় উপস্থিত থাকে সারা রাত ধরে এই জাগরটিকে রক্ষা করুন বা রাখা করুন। ন কেনে কি গো, কোন ছেলে যদি সারা বছর ধরে স্কুল যায় আর পরীক্ষার দিন পরীক্ষাটা না দেয়, তো ছেলেকে পাস করবে না গো? হ্যাঁ গো, না বলি এখানে দমে জাগ্রত মন্দির বটে গো গুপ্তমণি, যদি মানসিক ঝানসিক করে তবু নাই করবে না। পরীক্ষা ওকে দিতে হবে, পরীক্ষায় বসতেই হবে। পরীক্ষা যদি পাস করে হলেই রেজাল্ট পাস আসবে। ঠিক সেই রকমই আজকের পরীক্ষার্থী কারা না, যারা আজকে এই মতিলাল মাহাতোর মরণে তার শিরোনে দশ দিন ছুট পালন করে ঘাট কামান স্নান করে ঘর এসেছে, তারা সকলেই আজকের পরীক্ষার্থী, আজকের উপাসা, আজকের পর্বতিয়া তারাই না যেগুলো আজকের ঘাটওয়াল। তাই সমস্ত ঘাটওয়ালেরই নিয়ম উচিত কর্তব্য এখানে উপস্থিত থাকার। আর সঙ্গে যত আপুস কুটুম ভাই ভেয়াদ আর পড়শি হিতমিতান সকলকেই অনুরোধ করবো আজকের এই ধরম সভা বা সেরণ সভায় উপস্থিত থাকার জন্যে। ন কেনে কি গো, আজ আমরা এখানে একটি জাগর জ্বলাইছি। তো জাগর কথাটার মানেটা হলো জাগা বা জাগে থাকা। এই জাগরটিকে রক্ষা করবে কারা বা রাখা করবে কারা? সমস্ত ঘাটওয়ালরা।
আমাদের বোঝা দরকার যে যখন এই প্রদীপটা আমরা নাই জ্বলাইছিলি তখন কিন্তু হাঁড়িটা অন্ধকারেই ছিল। যখনই আমরা প্রদীপটা জ্বলাই হাঁড়িটার ভিতর দিয়েছি, অমনি কিন্তু হাঁড়িটা আলোকিত হয়ে গেছে, আলো হয়ে গেছে। ঠিক সেই রকমই আমাদের প্রত্যেকটি মানুষের কাছেই এই অজ্ঞান রূপা শরীরে একটি করে জ্ঞানের আলো আছে। সেই আলোটিও আজ আমাদের চালাবার দরকার, সেই আলোটি আজকে আমাদের জাগাবার দরকার।